এই ভিডিওটা শুধুমাত্র তাদের উদ্দেশ্যে যারা হচ্ছে গিয়ে নতুন ব্যবসা করতে চান, মানে আপনারা কোনো ব্যবসা করেন নাই, নতুন ব্যবসা করতে চাইতেছেন, তো তারা এসে আমাদের সাথে যোগাযোগ করেন এবং বিভিন্ন মাধ্যমে আমার সাথে যোগাযোগ করেন, এসে ফোন দেন, বলেন। তো মালের যে একটা রেট, আমাদের যে জুতার রেট সর্বনিম্ন আমাদের এনে ভাই ওরকম আহামরি কম দামের মাল কিন্তু আমরা বিক্রি করি না। হ্যাঁ, তো অনেকে আইসা আপনারা ছোট্ট পরিসরে নতুন ব্যবসা করবেন, মানে একদম ছোট ছোট থেকে। হ্যাঁ, তো যখন আমাদের জুতার দামটা জানেন, জানার পরে এসে বলেন কি ভাই এই মাল আমরা এত দিয়ে কিনবো, বেচবো কত টাকা? তো বেশিরভাগ আমি এই প্রশ্নটা পাই যে ভাই আপনার থেকে নিয়ে আমি কত টাকা বেচুম। এখন কথা হইতেছে ভাই আপনি কত টাকা বিক্রি করবেন সেটা যদি আমরা আপনারে বইলা দেই, তাহলে ভাই ব্যবসা কি আপনি করতেছেন না আমরা করতেছি? ব্যবসা আপনি করবেন। ধরেন একটা মালের দাম দশ হাজার টাকা, এক জোড়া মালের দামই ধরেন দশ হাজার টাকা। এখন এই মালটা আপনি কি নিয়ে বেচতে পারবেন কি না এবং কত টাকা বেচা প্রফিট করবেন, এটা তো সম্পূর্ণ ব্যক্তিগত বিষয় আপনার। তো বিশেষ করে যারা নতুন তাদেরই এই সমস্যাটা বেশি। আইসা বলেন কি ভাই যে মাল আপনার থেকে এত টাকা নিয়ে কত টাকা বিক্রি করুন। তো তারপরে কিছু কিছু মালে হ্যাঁ লাভ হয় সীমিত, জোড়া জোড়া পঞ্চাশ টাকা লাভ হয়। তো তারা এসে বলেন কি ভাই এত অল্প লাভ দিয়ে ভাই ব্যবসা করুন যাব। আচ্ছা, এই যে কিছু চকলেট কোম্পানি আছে, এক টাকা দুই টাকা করে একটা চকলেট বিক্রি করে, দুই টাকা পিস একটা চকলেট বিক্রি করে না, এই দুই টাকা একটা চকলেট বিক্রি করে কয়শো টাকা লাভ করে বলেন? মানে আপনারা কিছু আছেন মার্কেটিং সম্বন্ধে কোনো ধারণা নাই, আইসা প্রথমে এসে লাভের কথা চিন্তা করেন। মানে প্রথমে এসে আপনারা লাভ করবেন কত টাকা সেই চিন্তা করেন, এই চিন্তা করেন না যে প্রথমে এসে আপনি মালটা বিক্রি করতে পারবেন কতগুলো, সেই চিন্তা করেন না। ভাই মাল যখন আপনি বেশি বিক্রি করবেন তখন অল্প লাভ হইলেও আপনার প্রফিট থাকবো, আর যখন আপনি বিক্রি করতে পারবেন না তখন আপনি লাভ দিয়ে কী করবেন? আপনি যখন বিক্রি করতে পারবেন না তখন লাভ দিয়ে করবেন। আপনি হলেন নতুন, কোনো কিছু জানেন না, বুঝেন না, প্রথমে এসে লাভ খুঁজেন। তো সব থেকে ব্যবসা করতে পারেন না, এটাই সব থেকে বড় সমস্যা, যে আইসে প্রথম আপনার প্রফিট খুঁজেন, লাভ খুঁজেন। আর ভাই প্রথম একটা মাল নিয়ে আমার তেনের অন্য কারো থেকে নিয়ে আপনি শুরু করেন, শুরু করে দেখেন আপনি পারেন কিনা। যখন আপনি পারবেন তখন আপনার নিজের প্ল্যানে আপনার মাথার মধ্যে ঘুরবো যে আপনি কোন মালটা বিক্রি করলে বিক্রি করলে আপনার কত টাকা লাভ থাকবো। তো আপনি মার্কেটিং সম্বন্ধে কোনো কিছু ধারণা নাই, কোনো কিছু জানেন না, কোনো কিছু বোঝেন না, প্রথম আইসে কি আপনি বলেন যে ভাই লাভ কত টাকা করবো, লাভ কত টাকা করবো। তো ভাই বিষয়টা হচ্ছে কি, যে কোনো ব্যবসা সর্বপ্রথম আইসা যদি আপনি লাভের কথা চিন্তা করেন ব্যবসা করতে পারবেন। আগে এসে মার্কেটে চিন্তা করতে হবে যে আপনি প্রোডাক্টটা কোথায় বিক্রি করবেন, প্রোডাক্টটা আপনি বিক্রি করতে পারবেন কি না, আপনাকে সর্বপ্রথম এসে সেই চিন্তাটা করতে হবে। যদি প্রথমে এসে মনে করেন যে আপনি কিছু কিনছেন কিনা, কত টাকা বিক্রি করবেন, কত টাকা লাভ করবেন, লাভের চিন্তা আগে করেন, তাহলে ভাই ব্যবসা আপনার জন্য না আমি মনে করি।
তাহলে ভাই আপনি চাকরি করতেছেন ওইটি করেন, ব্যবসা করার দরকার নাই। ব্যবসা মানে কি লাভ না, ব্যবসা মানে লস, ব্যবসা মানে লস। যদি লসের চিন্তা আপনি মাথার মধ্যে রাখতে পারেন তাহলে ব্যবসা করতে পারবেন। এই যে আমি এতদিন যাবত ব্যবসা করতেছি, আমি ভাই লাভ কি আমি এখনো দেই নাই, বেশিরভাগ আমি লসই দেখছি। এটা কি আমি অনলাইনে প্রকাশ করছি আজ পর্যন্ত যে ভাই আমার খালি লস হয়েছে লস হয়েছে লস হয়েছে? আমি ভাই লাগিয়ে আছি লাগিয়ে আছি, একদিকে আমার লস হইতেছে আরেকদিকে আমার আসতেছে। এটাই ব্যবসা। ব্যবসা মানে যে লাভ না, ব্যবসা মানে লস।